আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এসছি রিভারভিউতে। আজকে শনিবার এগারো তারিখ। একটা বাড়ি আমরা লিস্টিং করলাম। এটার আজকে আসলে ওপেন হাউস হচ্ছে। তো এই বাড়িটা খুবই পছন্দের একটা বাড়ি। তো এই বাড়িটা নিয়ে একটু কথা বলতে যাচ্ছি এবং এটার একটা ওপেন হাউস হচ্ছে, এটা নিয়ে একটু বিস্তারিত বলতে যাচ্ছি। আসুন, থাকুন আমাদের সাথে। Thank you ভাইয়া। সরি, তো যেটা বলছিলাম, এটা হচ্ছে three bed two and half, মানে তিনটা বাথরুম, একটা হাফ বাথরুম, এবং এটা ফ্লাড ইন্স্যুরেন্স লাগবে না, এটার সিডিডি নাই। এটা বাড়িটা খুবই সুন্দর, অনেক বড় বাড়ি, প্রায় তিন হাজার দুইশো তিরানব্বই স্কোয়ার ফিট। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে বাইরের জিনিসগুলো আগে একটু দেখাই। এবং এইটা গারাজ সহ হচ্ছে প্রায় তিন হাজার সাতশো আটান্ন স্কোয়ার ফিট। এইটা দুই হাজার চার সালের একটা বাড়ি, দাম হচ্ছে চার লাখ উনষাট হাজার, ফোর ফিফটি নাইন। তো এটার ফ্লাড ইন্স্যুরেন্স লাগবে না। এটা লট সাইজ হচ্ছে একশো দশ গুণন পঞ্চাশ, প্রায় পাঁচ হাজার পাঁচশো স্কোয়ার ফিট। কিন্তু বড় ব্যাপার হচ্ছে পিছনে একটা সুন্দর ওয়াটার রিজার্ভার আছে, এটাকে লেক বলে। এটা বর্ষাকালে এটা ভরে যাবে। এবং এই পাখিগুলো হচ্ছে ওনার প্রতিবেশী, এই যে ঘাসগুলা, ভেরি ইন্টারেস্টিং। এই হাঁসগুলো হচ্ছে ওনার প্রতিবেশী। এর মধ্যে একটার নাম হচ্ছে কালী এবং এটা মা বাবা, ওই যে দেখা যাচ্ছে, এটা হলো যে মা, এটা মনে হয় বাবা, তাদের বাচ্চারা। ফ্যান্টাস্টিক। এখানে আরো অনেক বক আছে। পিছনের বাড়িগুলো খুব সুন্দর এবং বেচারা খুব সুন্দর আম গাছ টাম গাছ লাগিয়েছিলেন, কিন্তু বাড়িটা ছেড়ে দিতে হচ্ছে। তো বিভিন্ন কারণে আসলে বাড়ি ছেড়ে দিতে হয়। তো অনেক সময় বাড়িটা ছোট হয়ে যায়, অনেক সময় বাড়িটা বড় হয়ে যায়, অনেক সময় বাচ্চারা বড় হয়ে যায়। এই যে দেখেন কলা গাছ, আম গাছ লাগানো, আম গাছ, কলা গাছ। এইখানে উনি আবার Bed লাগিয়েছেন। এখানে দেখেন বেগুন, কুমড়া, সিম, সিম, কুমড়া, তারপরে এই যে হ্যাঁ বেগুন, এই যে বেগুন গাছ হয়ে গেছে, সূর্যমুখী একটা চারা, পেঁপে, কি সুন্দর করলা, ফ্যান্টাস্টিক। এটা আমরা, এটা আমরা, এটা ডালিম গাছ, ডালিম এটা আবার শীতকালে খুব বড় হয়ে যাবে। এটা পেয়ারা গাছ, বিশাল বড় একটা পেয়ারা গাছ। এই হলো পিছন দিকটা দেখালাম। আম গাছ, খুব ভালো জাতের আম গাছ। তো দুইটা এসি আছে, একতলার জন্য একটা, অন্য তলার জন্য একটা। এবার সামনে দিয়ে ঢুকি। হ্যাঁ, রাজ যেটা দেখালাম, এইটা হচ্ছে সুন্দর লেআউটটা, খুবই সুন্দর। এখানে একটা বারান্দা, ছোট্ট বারান্দা, এটা ভিতরে ঢুকে বিশাল বড়, বিশাল বড় ফ্যামিলি রুমটা বিশাল, এবং ফ্যামিলি লিভিং রুম একসাথে, কিচেন এরিয়াটা বিশাল, একটা ফুটবল মাঠের মতো। বিশাল বড় ফুটবল। আপনি যদি এই কোনায় দাঁড়ান, it's like football মাঠ, ফুটবল মাঠ। মানে এই জায়গাটায় ফ্যামিলি রুম, ওই জায়গাটায় লিভিং রুম। এবং দেখেন বিশাল বড় একটা ফ্লোরিডা রুম আছে। কেউ যদি বড় ফ্যামিলি হয় এটাকেও রুম বানাতে পারবে ইচ্ছা করলে ভবিষ্যতে। বিশাল বড় একটা ফ্লোরিডা রুম, ফ্যান্টাস্টিক। দাম হচ্ছে four fifty nine, negotiable, but scope is very narrow. নিচে একটা রুম আছে উইথ হাফ বাথরুম, এটা একটা হাফ বাথরুম নিচের তলায়, এবং এটা একটা রুম বা এটা অফিস রুম, যাই বলো না কেন, ডেন আর কি। এটাকে আসলে একটা রুম হিসেবে ইউজ করা সম্ভব। হ্যাঁ, এবার আমরা দোতলায় যাই। এটা হাঁটু ভাঙা, অনেক সুন্দর, অনেক সুন্দর হাঁটু ভাঙা দোতলা। দোতলা আবার একটা বিশাল বড় চিলড্রেন এলাকা আছে, দেখেন বিশাল বড় চিলড্রেন এলাকা, বিশাল বড়, বিশাল বড় চিলড্রেন এলাকা। তারপরে এইখানে হচ্ছে মাস্টার Bed, বিশাল বড় মাস্টার Bed, কার্পেট, জানলা দিয়ে সবকিছু দেখা যায়। ওই যে বিশাল ওই পার্কটা দেখা যাচ্ছে, এবং ক্লজেট, অনেক বড় ক্লজেট। মাই গড, একটা রুমের মতো ক্লজেট, রুমের মতো ক্লজেট। এবং দেখেন বাথটাব, টয়লেট এবং সবকিছু। একটা রুম, বিশাল বড় রুম, বিশাল বড়। এবং এদিকে হচ্ছে চিলড্রেনের জন্য বেশ বড় একটা রুম, সেটা বিশাল বড় রুম উইথ ক্লজেট, সিঁড়ি এলাকা। এখানে আরেকটা রুম, এখানে একটা ড্রায়ার ওয়াশার রাখার জায়গা।
এটা আরেকটা রুম, এটা ওয়াকিং ক্লজেট। প্রত্যেকটা বেডরুমে দেখা যাচ্ছে ওয়াকিং ক্লজেট আছে। এবং এখানে আবার একটা ফুল টয়লেট। সো উপরে দুইটা ফুল টয়লেট পেলাম, তিনটা বেডরুম পেলাম এবং একটা বিশাল বড় একটা এন্টারটেনমেন্ট এরিয়া বা চিলড্রেন এরিয়া পেলাম আমরা। সো this is অনেক বিগ, প্রায় গ্যারাজ সহ প্রায় চার হাজার স্কোয়ার ফিট, বিশাল বড় বাড়ি। দাম হচ্ছে ফোর ফিফটি নাইন, আবারও বলি four fifty nine, negotiable price. উনি ছেড়ে চলে গেছেন আমাকে দায়িত্ব দিয়ে, মাত্র লিস্টিং হলো। কেউ যদি পছন্দ করেন, ভাল লাগেন, এবং যদি এখানে পিছনে দেখা যাচ্ছে যে কিছু চাষাবাসও করতে পারবেন, let it know. Thank you very much, ভালো থাকবেন।